কিফা নয় না ইনা।
ইয়া আছে না।
দিশা, এখানে অনেক টাইপের আইসক্রিম আছে, তোমার যে আইসক্রিমটা মন চায় তুমি সেটা খেতে পারো।
তাই
কোনটা খাবা? কি এটা? এটা কি আইসক্রিম? এটা আইসক্রিম না, গাদি।
এটা আইসক্রিম না, আমি এটা না দাও
ও, এটা খাইছিলাম না, এটা অনেক মজা, মরিচের আচার। দিশা দেখো, জ্যাক ফ্রুট চিপস, মানে কাঁঠালের চিপস। খাবা?
না
দাঁড়াও না, খাও এটা জ্যাক, এটা খেয়ে দেখি কাঁঠালের চিপস কেমন।
না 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 না।
একটা নেই কাঁঠালের চিপস, নাও। এখানে আছে হচ্ছে দেখো, এখানে আছে হচ্ছে আপেলের চিপস, তারপর আছে হচ্ছে আনারসের চিপস, সালাক্সের চিপস।
সালাদ সালাদ
আমি কাঁঠালের চিপস ট্রাই করবো।
কাঙ্কো
কাঁঠালের চিপসটা ট্রাই করি বাপি।
কাঁঠাল জীবনে খাওয়া হবে তাহলে।
চিপস খাই।
হ্যাঁ
মন্ডিতে কোনো সুপার শপে ঢুকছি, অত আমরই কিছু নাই।
না শুধু আইসক্রিম।
এখানে অনেক টাইপের জুস আছে।
এই যে বিদা, বিদা পোকা নিয়ে গেছিল, এটা বিদা,
দেশে কি জুস খাবা? কোন জুস নিবা? এই যে এটা নাও,
এটা আপু নিয়ে গেছিল।
অ্যাপেলেরটা নিবা নাকি এটা?
অ্যাপেল খাইছি, আমি খাইছি।
এটা এখনো খাই নাই, আরেকটা আছে, ওটা আমার কেউ বলেন এটা কার, নাহলে আমি এটা এতদিন শেষ করি।
আর
আচ্ছা কোনটা নিবা দেখো,
আমি
নাও যেটা ইচ্ছা না।
এটা নেব।
দাঁড়াও, তো মামা নিতেছে পিঙ্ক গোয়াবা, কনফিউজড হয়ে গেছে কোনটা নিবে।
মামা মামা
কারণে
কোনটা নিবা? তুমি কোনটা নিবা?
আমি না না অ্যাপেল না, লেমন নে।
অ্যাপেল নিও না, অ্যাপেল এইয়া এদিকে এটা তো পিঙ্ক হবে, এটা তুমি নিলাম।
এটা কি ফ্লেভার? ও আচ্ছা না, পুরো ফেলে আমার পক্ষ থেকে এটা নে। আমি এটা নেব। আর এই চকলেট ফ্লেভারের বাচ্চাদের এটা নিতেছে। আর কি নিবে নেই? এখান থেকে জুস আরও নিতে পারো। দিশা, আন্দাজে মান্দাজে নিও না,
আমি শুধু একটা নিছি।
আন্দাজে নিও না, যেটা খেতে পারো না।
পেস্টটা নিলাম না, সেন্সুরেন একটা নেই, সেন্সুরেনটা বাংলাদেশে ইয়া পাওয়া যায়।
এটা বাংলাদেশে আছে রে বাপ্পি, এটা বাংলাদেশে আছে। এটা তুই আমার ফহির বানায় লাইতেছিস। তো বাংলাদেশে অভাব নাই, তুই আর এখান থেকে কিনা লাগবো।
কি নিবি এমনি? ফেয়ার লাভলি নিবি একটা? না, একটা ফেয়ার লাভলি নেবি বিদেশ থেকে।
না, ফেয়ার লাভলি আমার ফেয়ার লাভলি লাগে। মানুষ এমনি বলে আমি নাকি নেপালি দেখতে।
তুই কি দেওয়াস রে বাপ্পি?
চিপস।
এই তুই কি ফুলাফান হইছিস? তুই চিপস নিতেছস?
চিপস খাইতে কি পোলাপান লাগে?
আজাইরা না চিপস খা।
এই দাঁড়াও, এটা নেই।
কি এটা?
না, এটা
দুই মামা ভাগ্নি মিললে আমারে মালদ্বীপ আইসা পুরা ইয়ে বানায় দিতেছে।
নেও নেও নেও,
কত এটা?
স্ট্রবেরি।
কত দেহার দরকার নেও, খাইতে চাইছে খাইবো,
চিন্তা কর অবস্থা। আমি তুই টাকা দে, খাইতেছিস খাইবো।
দিব নে, কত লাগবো? এই মাত্র $18 লেগে এগুলো করতেছ।
তো আমি মালদ্বীপ এসে আচার খাই, আমি আচারের এত প্রেমে পড়ছি, আচারটা আমি নিব। এখানে অনেক টাইপের আছে, আমি হচ্ছে মিক্সটা নিচ্ছি। তুই কি ফুলা পান? তুই তো চিপস নিলে বাপ্পি।
খাবো না।
অবশ্যই
যে আইসক্রিমটা তুমি কখনো খাও নাই ওইটা ট্রাই করো। এই যে এখানে খুলতে বাপ্পি,
ফ্রুট ফিয়েস্তা।
দেখি আইসক্রিমটা। এটা কখনো ট্রাই করি নাই, এটা ট্রাই করি।
এটা তুমি খাবা।
হুম হুম আরেকটা আছে, ওটাও না, কি ফ্লেভার?
এটা ফ্রুট। দুই মামা ভাগ্নি মিলা পুরা ঝুড়ি বইরা এখান থেকে চা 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 একদম দিব ধরে যা। দুই মামা ভাগ্নি মিলা আমারে দেখেন মালদ্বীপ আইসা পুরা ফকির বানায় দিচ্ছে।
ফকির কি টাকা তো আমিই দিব, এটা টাকা আমি দেবো, কিসের তোমার টাকা?
কত কিছু আমার টাকা তোর কাছে, মানে দেখেন কত কিছু নিচ্ছে।
আমার টাকা এগুলো।
তুই ফুলা পান, তুই যে চিপসটা নিলি,
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তর।
চিন্তা করেন অবস্থা। কত হয়েছে? 201 টাকা, কমই যাক ভালোই। দেখি মালদ্বীপের টাকাটা, এই যে মালদ্বীপের টাকা। আমার টাকা দিয়া ইচ্ছা মতো দুই মামা ভাগ্নে খরচ করতেছে।
201 মাত্র, বললাম না।
তোরা দুইজন যা করলি
দাঁড়াও দাঁড়াও, আরো।
আর কি।